আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা গত পর্বে এতটুকু কাজ করলাম। আমরা এখন যদি অ্যাপটা রান করি তাহলে দেখতে পারবো আমাদের টেক্সট ভিউটা একদম কর্নারে চলে গিয়েছে, একদম ডান সাইডে, সরি বাম সাইডে একদম উপরে কর্নারে চলে গিয়েছে। এখন আমরা চাচ্ছি মাঝ মাঝ বরাবর নিয়ে আসতে, তাহলে এটা কিভাবে করব, কিভাবে করা যায় আজকে ওই পার্টটাই দেখবো। এই যে আমাদের একদম কর্নারে চলে গিয়েছে টেক্সট ভিউটা, আমরা এটা মাঝ বরাবর নিয়ে আসবো। তো আমাদের কি করতে হবে, আমরা সর্বপ্রথম কিবোর্ডটা চেঞ্জ করে নিই। কিবোর্ডটা চেঞ্জ করার পর আমরা এই যে এখান থেকে যে দরকার দরকার ছাড়া এই লাইনগুলো চারটা লাইন চারটা লাইন ডিলিট করে দিব। আমরা এখন লিখব layout layout slash align parent align parent center একটা বের করব, বা অ্যালাইন সেন্টার এর একটা থাকবে এরকম L I A L I N align align parent center বা হচ্ছে গিয়ে অ্যালাইন সেন্টার হরিজন্টাল। এটা এটাতে এরা সরি এটা হচ্ছে ওই যে align in parent, align center in parent, sorry center in parent, এটাতে ক্লিক করে দিব। তারপর এখানে লিখতে হবে টি are you true. এখন যদি আমরা রান করি তাহলে দেখতে পারবো আমাদের লেখাটা একদম মাঝ বরাবর চলে আসছে। রান হোক, আপডেট করি। আপডেট করার পর আমি এখান থেকে পারমিশন দিয়ে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেব। এখন যদি ইনস্টল হয়, এই যে দেখেন আমি যা বললাম, এই যে আমার Bangla Tech40 এখানে মাঝ বরাবর চলে আসছে। এখন যদি এই কাজটা যদি আমি এখানে এই লাইনটা না লিখে লিনিয়ার লেআউট নিয়ে করি, এখানে উপরে যদি লিনিয়ার লেআউট নিয়ে নিই, লিনিয়ার লেআউট, তো এখানেও আমরা সেম লিনিয়ার লেআউটটা নিয়ে নিব। এখন যদি আমি এইখানে উপরে উপরে লাইনটা ধরে দিই, উপরে একটা লাইন ধরে দিব ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশন কিন্তু ইয়ে আছে, এখানে সবসময় ব্যবহার করা যাবে না। ভার্টিক্যাল, ভার্টিক্যাল দিলে আমি দেখবেন মাঝখানে চলে আসছে, মাঝখানেই থাকবে।
বা দেখা গেল যে একদম সাইডে চলে আসবে, মাঝখানে থাকবে ঠিকই, এরকম গ্র্যাভিটি ব্যবহার করতে হবে আর কি। তার চাইতে আমি রিলেটিভ লেআউট ব্যবহার করবো সবসময়। লিনিয়ার লেআউট আমি যখন যেটা ব্যবহার করব তখন এটার কাজ কি এটা সম্পূর্ণ বলে দিব, আমি একবারে সব কিছু এক্সপ্লেন করবো না সবসময়, একদম সবগুলো এক্সপ্লেন করে করে দিব না, আমি যখন যেটা কাজ করব তখন সেটা বলে দিব আর কি। এই যে উপরে আছে, এখন যদি গ্র্যাভিটি ব্যবহার করি, গ্র্যাভিটি সেন্টার, এখন হয়তো একদম উপর থেকে ডান সাইড মাঝ মাঝ বরাবর চলে যাবে আর কি, এরকমই হবে। যদি লেআউট গ্র্যাভিটি ব্যবহার করতাম তাহলে মাঝ বরাবর চলে আসতো। জানি উপরে দিয়ে দেখি গ্র্যাভিটি সেন্টার, আচ্ছা এটা থাক, এই যে মাঝ বরাবর চলে আসছে। উপর থেকে দিতে হয়, আমি নিচেও দিছি উপরেও দিছি। এখন যদি নিচেরটা কাটি কেটে দিই, কেটে দিয়ে দেখি আমাদের উপরেরটা কাজ করলো নাকি নিচেরটা। এখন আপডেট করি, আপডেট করার পর আমরা দেখতে পারবো আমাদের কোনটা কাজ করলো। উপরেরটা উপরেরটাই সম্ভবত কাজ করবে, কারণ হচ্ছে উপরেরটা দেওয়ার কারণে, বা ওইটা, হ্যাঁ উপরেরটাই। পরবর্তীতে এগুলো আমরা লিনিয়ার লেআউট নিয়ে কাজ করবো না। লিনিয়ার লেআউটে হচ্ছে গিয়ে দুইটা দুইটা ভার্সন, একটা হচ্ছে গিয়ে লিনিয়ার লেআউট ভার্টিক্যাল, একটা হচ্ছে গিয়ে হরিজন্টাল। আর রিলেটিভ লেআউট নিয়ে কাজ করলে আপনার অনেক কিছু ফেসিলিটি আছে, আমরা ওইগুলো যখন কাজ করব তখন জানাবো আর কি ইনশাআল্লাহ। তো আজকের পার্টি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।